আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি স্টাইল গার্লস থেকে খুব সুন্দর একটা কর্সেট নিয়ে। তিনটা কালার, তিনটা কালারই খুবই স্মার্ট কালার, দুইটা হচ্ছে একটু ডিপ আর একটা হচ্ছে লাইট কালার, ঠিক আছে? সো এটা হচ্ছে ব্লু অ্যাশ পার্পেল এরকম করে শেডিং করা থাকবে, দেখতে পাচ্ছেন। গলাতে খুব সুন্দর করে লেস ওয়ার্ক। আর এটা হচ্ছে মিশরি সিল্ক কাপড় বলে, খুবই সফট অ্যান্ড স্মুথ একটা কাপড়। এই ডিজিটাল প্রিন্টের মধ্যে আসলে মার্কেটে অনেক কর্সেট আপনারা পাবেন, বাট কাপড়ের অনেক তারতম্য আছে। এখন আপনাদের যদি মানে ভালোটা নিতে চান রিজনেবল প্রাইসে, এটা দেখতে পারেন, রিজনেবল প্রাইস এবং কোয়ালিটিফুল ড্রেস পাচ্ছেন। বডি সাইজ কত হবে ভাইয়া?
বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত,
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। এবং এটার ফিনিশিং দেখেন, সালোয়ারের যে ফিটিং, কাটিং সবকিছুই কিন্তু খুবই সুন্দর। এটার বাকি তিনটা কালার, দুইটা কালার আপনাদেরকে দেখাবো। এটা একটা কালার আছে, দেন আছে হচ্ছে এই কালারটা। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
মাত্র আটশো পঞ্চাশ টাকা,
অনলি আটশো পঞ্চাশ টাকা। দেখেন এটা কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস, হাতায় লেস ওয়ার্ক, জামার নিচে লেস ওয়ার্ক, একদম হোলসেল প্রাইস আটশো পঞ্চাশ।
একদম হোলসেল প্রাইস
ভিউয়ার্স, যেখানে লো কোয়ালিটি মানে লো কোয়ালিটির গুলো কিন্তু এরকম কাছাকাছি প্রাইসে সেল হয়, সেখানে কিন্তু এই কাপড় থাকে না, একদম ডিরেক্ট বাটার কাপড় থাকে। বাটার কাপড়ের মধ্যে আবার লো কোয়ালিটি সব মানে একদম লোটা কিন্তু পাচ্ছেন। বাট এই ভাইয়াদের যেটা রয়েছে এটা মিশরি সিল্ক কাপড়, খুবই সফট অ্যান্ড কমফোর্টেবল। এটা আপনারা কোরবানিদের জন্য নিতে পারেন এবং এটা রাফ ইউজ করার মতো একটা কালেকশন। তিনটা কালার, এটা হচ্ছে চকলেট কালার। দেখেন প্রাইসটা পড়ছে অনলি আটশো পঞ্চাশ, ডিজিটাল প্রিন্ট করা এবং সালোয়ারটা হবে প্লাজো স্টাইলে, প্রাইস সেম আটশো পঞ্চাশে।
আটশো পঞ্চাশ।
সো যারা এই কালেকশনটা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে স্টাইল গার্লস, তিনশো পঁচাত্তর লেভেল তিন স্টোন কাট চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন।